নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি পনিরের ভীষণই নতুনত্ব আর সহজলভ্য একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজ তৈরি করে দেখাবো মরিচ পনির। যারা পনির খেতে ভীষণই পছন্দ করেন তারা একবার হলেও এই পদ্ধতিতে মরিচ পনিরটা তৈরি করে দেখতে পারেন, এত সুস্বাদু খেতে হয়। আর এইভাবে পনিরের রেসিপিটা তৈরি করলে এত সহজ মনে হবে আর তার সঙ্গে কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। তো বন্ধুরা, আজকের এই সহজ মরিচ পনিরের রেসিপি আমি কিভাবে তৈরি করি ভিডিওটা পুরো দেখতে থাকুন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে আজকের রেসিপি। আর যদি আজকের রেসিপিটা ভালো লাগে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। রান্নাটা শুরুর আগেই একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি আদার টুকরো, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, এখানে দিচ্ছি দুই চামচ পরিমাণে সাদা তিল। তো বন্ধুরা, এখানে আমি সাদা তিল আর কাজু বাদাম দুটোই দিচ্ছি। কাজু বাদাম দিচ্ছি পাঁচটা, আপনারা যে কোনো একটা দিতে পারেন এখানে যদি হাতের কাছে না থাকে। সামান্য জল দিয়ে একদম মিহি করে এটাকে পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি প্রায় চারশো গ্রামের মতো পনির। পনিরটাকে এরকম পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। আমি বেশ একটু ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। এবার যেই মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। দুই চামচ মতো টক দই দিয়ে দিচ্ছি। তো দুই চামচ টক দই দিয়ে দেওয়ার পরে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো একটু চিনি, আর দিচ্ছি একে চার চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমুলের ফ্রেশ ক্রিম। তো বন্ধুরা, যদি মনে হয় ফ্রেশ ক্রিমটা হাতের কাছে নেই আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে ভীষণ সুন্দর একটা টেস্ট হয়। তো ক্রিমটা দেওয়ার পরে এখন সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিয়ে এভাবেই এটাকে রেখে দিতে হবে প্রায় কুড়ি মিনিট মতো। পনিরগুলো যেহেতু ভাজা নেই তাই অনেকটা নরম থাকবে, একটু সাবধানে এটাকে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো মাখানো হয়ে গিয়েছে, এখন চাপা দিয়ে কুড়ি মিনিট রেখে দেব। কুড়ি মিনিট পরে রান্নাটা শুরু করব। তার জন্য এখানে একটা কড়াইকে গরম করে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে সাদা তেল, তার সঙ্গে এক চামচ ঘি। দুটো মিশিয়ে দিলে বেশ ভালোই লাগবে রান্নাটা খেতে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা, দুটো দারচিনি, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ, হাফ চামচ গোটা জিরে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে নেব কয়েক সেকেন্ড মতো। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, যেটাকে আমি একটু ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। মরিচ পনিরের জন্য ক্যাপসিকামটা অবশ্যই দিতে হবে। এবার এই ক্যাপসিকামটাকে হালকা ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, আর একদম ভেজে গলিয়ে ফেলা যাবে না, একটু শক্তও থাকবে তার সঙ্গে একটু নরম হবে। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিতে হবে মাখিয়ে রাখা পনির।
তো পনিরটা দিয়ে দেওয়ার পরে যে গ্রেভিটা বাটির মধ্যে থাকবে সেটাও হাতের সাহায্যে এভাবে দিয়ে দিতে হবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো আরও একটু চিনি, আবারও দিচ্ছি একে চার চামচ পরিমাণে গরম মশলা পাউডার আর একে চার চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। পনির কিন্তু একদমই চাপা দিয়ে কষানো যাবে না, এইভাবে এক দুই মিনিট মতো একটু কষিয়ে নিলেই দেখবেন তেলটা আলাদা হতে শুরু করবে। দেখুন আস্তে আস্তে তেলটা বেশ আলাদা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এর মধ্যে দিতে হবে জল। তো একটু গ্রেভি থাকবে, তার জন্য এখানে যে বাটিতে পনিরটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে মোটামুটি এক কাপ মতো জল দিলাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর এখন দিচ্ছি একটু ধনে পাতা কুচি, অবশ্যই দেবেন ধনে পাতা কুচিটা, ধনে পাতা দিলে এর টেস্টটা দারুণ আসে। এবার আবারও সমস্ত কিছু একটু মিশিয়ে নেব আর চাপা ছাড়াই কিন্তু এটাকে একটু টকবক করে ফুটিয়ে নেব, ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট এক মিনিট মতো। বেশিক্ষণ ফোটালে পনির একদম নরম হয়ে যাবে। দেখুন এক মিনিট ফোটানোর পরে এখন আমি হাফ চামচ পরিমাণে ওপর থেকে ঘি দিয়ে দিলাম। ঘিটা এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব। ঘিটা ভালোভাবে মেশানোর পরে ফ্লেমটা অফ করে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, চাপা দিয়ে আরও দুই মিনিট রেখে দেব, তারপরে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল একদমই সহজ আর দারুণ সুস্বাদু মরিচ পনির। ফ্রাইড রাইস, পোলাও এইসবের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আজকে আমি সাদা পোলাওয়ের সঙ্গে সার্ভ করেছি। মরিচ পনির তৈরি করা যতটাই সহজ, খেতে তার থেকে অনেক সুস্বাদু হয়। রেসিপিটা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।